আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আমি একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও আপলোড করতে পারলাম না, তাই অডিও রেকর্ড আপনাদের মাধ্যমে আপনাদের কাছে একটা ভিডিও দিলাম অডিও রেকর্ডের মাধ্যমে আর কি। তো যাই হোক, আর কয়েকদিন পরেই আপনারা এবং সমস্ত মুসলিম বিশ্ব কুরবানি ঈদ আমরা পালন করব। তো ঈদের দিন কিছু আমল আছে এবং কিছু কিছু আমল এরকম জীবনের মধ্যে তাসির মানে প্রভাব বিস্তার করে, যেটা আপনারা সারা বছর এটার ফল বা এটার ফায়দা আপনারা পাইবেন। খুব গুরুত্বপূর্ণ জিনিস। যেমন এই ঈদ কি বছরে একবার আসে, রোজার ঈদ, কুরবানি ঈদ বছর করে। তো এরকম কিছু কিছু আমল আছে যেটা আমরা সব সময় চাইলেও করতে পারি না, এবং সব সময় যদি আমরা করিও তাইলে ওরকম ফজিলতটা পাইও না। যেমন আমরা যদি সারা জীবন রোজা রাখি, নফল রোজা, তো সারা জীবন ধরলাম একজন মানুষ 47 বছর বা 50 বছর রোজা রাখলো নফল রোজা, এই 50 বছরের নফল রোজার যে পাওয়ার ওই একটা রমজানের রোজার কাছে আইতে পারবো না। রমজান মাস কি, এটা একটা সময়, এই সময়টা গুরুত্বপূর্ণ। তো এটা বুঝতেই যে কিছু কিছু আমল আছে ওইটা ওই সময় করলে হাজার গুণ পাওয়ার বাইরে যায়। ঠিক আছে, যেহেতু আমি তরিকা ভিত্তিক আমল আপনাদের মাধ্যমে আমি দেই, আপনাদের কাছে আমি দেই, ঠিক আছে, আপনারা অনেকে আমল করেন আলহামদুলিল্লাহ, অনেকে আমারে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান। বর্তমান আমার দোকানের কাজে আমি ব্যস্ত, এর জন্য আমি রিভিউ টিও দিতে পারতাছি না, যে আমি ইউটিউবে যে ছাড়ুম এই ব্যস্ততা থাকার কারণে পারতাছি না, ইনশাল্লাহ ছাড়বো। তো যে কথাটা বলতাছি যে, আর রোজার প্রসঙ্গ কেন আনলাম, মানে সময় বোঝানোর জন্য। তো এই কুরবানি ঈদে ভিতরে এমন আমাদের কিছু আমল আছে যেটার ফজিলত এবং এটার শক্তিটা এই কুরবানির মধ্যেই অনেক বেশি হইয়া থাকে, অন্য সময় করলে ঠিক আছে তেমন বেশি ফায়দা পাওয়া যায় না। কিভাবে? যেমন মনে করেন আপনার সন্তান আপনি যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে, দুনিয়াবি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করছেন, কারণ আপনার সন্তান যদি A+ পায়, মানে 80 পায়, হ্যাঁ, আর 33 পাইল, 33ও পাস, 80 পাইলেও পাস, তাহলে আপনি খুশি হইবেন কোনটা? বলবেন অবশ্যই সোহাগ ভাই 80 পাইলে খুশি হমু, 33 পাইলেও পাস করছে, আবার 80তেও পাস করছে। তো এরকমই কিছু কিছু আমলের ফলাফল আছে 100তে 80, 90, আবার 100তে 33 পাস না, মানে টাইনা, আমরা যেটা বলি আমাদের বাসায় যে টাইনা পাস করছে, ও তেমন ভালো রেজাল্ট করতে পারে নাই। তো এইটাই তো আমলের জগৎ ওরকম, ওইটা সব সময় কি ফজিলত বহাল থাকে না। বহাল মানে কি, যখন আপনার চিন্তা শক্তি এবং যেই সময় আমল করতেছেন, হ্যাঁ, এবং ওই আমল করতেছেন একটা প্রভাব আছে বাবা, জীবনে আছে, আপনারা বুঝবেন। যেমন অনেক সময় অনেক মানুষের গ্রহ নক্ষত্রের প্রভাব থাকে, হ্যাঁ, এখন থাক ওই জায়গায় যাবো না, সংক্ষেপে কথা শেষ করুন। আপনারা যারা কুরবানি দিতেছেন, ঠিক আছে, কুরবানির গোস্ত আপনারা সংগ্রহ করবেন, এবং যারা কুরবানি দিল না, ধরেন একজন কুরবানি দেয় নাই কিন্তু হ্যাঁ কি গোস দিল, যেমন এক বন্ধু কুরবানি দেয় নাই, আরেক বন্ধু নিল, নাও তুমি গোস খাও। মানে এটা দ্বারা এ বুঝাইতেছি কুরবানি যে আপনি দিতে হইব না, কেউ যদি আপনার গোস দেয় যে নেন ভাই আপনি গোসটা খাইয়েন, আত্মীয় স্বজনের যে দেয়, হ্যাঁ, বা পাড়া প্রতিবেশীর যে গোসটা দেয়, ওই গোস আপনারা যখন পাইবেন আল্লাহর রহমতে গোস থেকে ধরেন এক টুকরা বা দুই টুকরা সুন্দরভাবে কাটবেন, ঠিক আছে, ছোট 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 করে কাটবেন। গোস্ত এরকম একটু বড় থাকে, ওটার আবার 3-4 ভাগ করবেন, ছোট করে কাটবেন গোস্তটা। কাটতে আপনি কি করবেন বাবা, ওটার ভিতরে আল্লাহ পাকের দুইটা নাম পড়বেন, ইয়া আহাদু ইয়া শাহিদু, ইয়া আহাদু ইয়া শাহিদু। আল্লাহ পাকের এই দুইটা নাম আপনারা পড়বেন। কয়বার পড়বেন? 101 বার পড়বেন, 101 বার পড়বেন। পড়ে আপনি তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ওই গোশটারে যে কোনো পুকুর বা খাল বিল বা কবরস্থানে ফালাই দিতে পারেন, যে কোনো এক জায়গায় ফালাই দিলে চলবো, যেন ওইটা ওই মাছ বা পোকামাকড় এরা যেন খায়। আর যখন ফালাইবেন আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, মালিক তুমি আমার রিজিক বাড়ায় দাও, তুমি আমার রিজিক বাড়ায় দাও, আমার দুনিয়াবি পেরেশান তুমি দূর করে দাও। আমি এরকম অনেক প্রবাসী অনেক মানুষ আমি দেখছি আমার কাছে আসে, এরা মাসে অনেক টাকা বেতন পায়, কিন্তু মাস শেষে ওর কাছে টাকা থাকে না। একদিক দিয়ে টাকা আসে আরেক দিক দিয়ে যায়, তার মানে কি বরকত নাই। এবং অনেকে রিজিকের ভিতরে জাদুটোনা করা থাকে, ওইটা হলো ভিন্ন সাবজেক্ট। তো আপনারা যখন এই আমলটা করবেন, করলে সব সাবজেক্ট মানে আধ্যাত্মিক জগতের সব সমস্যাই নির্মূল হয়ে যাবে। কিভাবে নির্মূল হইব? এই যে যে বোবা প্রাণীগুলা খাইবো, খাই আপনার জন্য দোয়া করবো। এক হলো কুরবানির গোস্ত, দুই নাম্বার ওইটার ভিতরে আল্লাহ পাকের দুইটা নাম পড়লেন, ইয়া আহাদু ইয়া শাহিদু। আল্লাহু আকবার। আমলের অনেক ক্ষমতা আছে, আমলের অনেক ক্ষমতা আছে, কেউ যদি বিশ্বাস করে পড়ে তাইলে সে পায়। তো আমার কাছে অনেক মানুষ আছে যারা আমল করে, আমার অনেক ভক্ত এরা আমল করতেছে, এবং আমার অনেক ছাত্র আছে যাদেরকে আমি আমল করাইতেছি আধ্যাত্মিকভাবে।
ঠিক আছে। আর বর্তমানে আমার কাছে বাবা কোনো কোর্স মোর্স নাই, তো এখন আমি ভর্তি টর্তি নিমু না, পড়াইমুও না। হ্যাঁ, যদি কখনো পড়াই আবার আমি জানামু, এই বিষয়ে আমার মেসেজ দিয়েন না। আর এই আমল একদিনই, ধরেন আপনি কুরবানি ঈদের গোস্ত পাইলেন এক সপ্তাহ পরে পাইলেন, তো এক সপ্তাহ পরে করবেন, 15 দিন পরে পাইছেন 15 দিন পরে করবেন, রাত্রে না দিনে যখন খুশি তখন আপনি করবেন, সুবিধা মতো করবেন, করবেন, মন থেকে করবেন, কোনো রুহানি শক্তি লাগবে না। ইনশাল্লাহ দেখেন এক মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটা কি চেঞ্জ করে দেয়। আমল করতে হবে বাবা, মন থেকে আমল করতে হবে।